আজ কিন্তু প্রথম পাতেই রয়েছে পাঁপড় ভাজা। আরে না না, মজা করলাম। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি দেবস্মিতা ঘোষ, চলে এসেছি দোলের ঠিক পরের দিনের অর্ডারটা শেয়ার করতে। তো আজকের অর্ডারটা ছিল 24 জনের জন্য, আর ভেজ নন ভেজ দুই ভাগেই বানাতে হয়েছে। তো মেনুতে ছিল ভেজ ফ্রাইড রাইস, বেগুনি, স্যালাড, ভেটকি ফিশ ফ্রাই, ডায়মন্ড, আর ছিল পনির বাটার মশালা, চিকেন কষা, চাটনি, পাঁপড়। তো সেই মতো করে আমি এক এক করে কাজ এগিয়ে নিচ্ছি। চিকেন কষা আমার রেডি, এরপর ফ্রাইড রাইসটাকে রেডি করে নিয়েছি, আর সব শেষে ডায়মন্ড ভেটকি ফিশ ফ্রাইগুলোকে ফ্রাই করে নিয়েছি। ব্যস্ততার কারণে ডিটেল ভিডিও আমি বানাতে পারিনি, তাই যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। আমরা কিন্তু যে কোনো ছোট বড় অনুষ্ঠানের অর্ডার নিয়ে থাকি, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি টালিগঞ্জে থাকি। সবশেষে জানিও আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিওতে। টাটা।